ফ্রিজে একটা মাত্র মাগুর মাছ আসছিল। মাগুর মাছটা কিন্তু অনেক যত্ন সহকারে রাখছিলাম, কারণ আমার জামাই কিন্তু মাগুর মাছ ভুনা খেতে অনেক পছন্দ করে, আবার হলো দেশীয় মাছ। ভুনা মাছটা আমার তেমন একটা পছন্দ না। পরে ভাবলাম যেহেতু বাসায় বরবটি আছে, বরবটি আলু টমেটো দিয়ে একটু ঝোল করি, খাইতে ভালো লাগবো। সকালবেলা রুটিও খাওয়া হয়ে যাবো। তো এই কারণে দুই পদের মাছ দিয়ে বরবটি রান্না করলাম। তো সবুজ বরবটিটা আমার তেমন একটা পছন্দ না, আমার বরবটি পছন্দ হলো সাদাটা, আমার জামাই পছন্দ সবুজটা। সবুজটা সিদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে, সাদাটা সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না। এই কারণে আজকে দুই পদের মাছ দিয়ে কিন্তু বরবটি রান্না করলাম। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, একটু ঝোল ঝোল হয়েছিল। যে কোনো মাছই আপনারা সবজি দিয়ে ঝোল করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে বোনা থেকে। তো আমি বোনাটা তেমন একটা খাই না, আমি সবজি দিয়েই খাই, আমার কাছে সবজি দিয়ে খাইতে ভালো লাগে। প্রথমে ভাবছিলাম মাছ কম হয়ে যাবো, পরে দিয়ে মাছ অনেক হয়ে গেছে, মানে মাছ দিতে দিতে প্রায় ফ্যানের মধ্যে আর জায়গা নাই মাছ দেওয়ার মতো। যেদিন ভাবি মাছটা কম হয়ে যাবো সবার হইব না, এদিনে কিন্তু মাছ বেশি হয়ে যায়। তো প্রথমে মাছটা কম হবে মনে করে পরে আবার কাতলা মাছ ভাজিয়ে রাখছিলাম, ওই কাতলা মাছ থেকেও দিয়ে দিলাম। আগে কিন্তু আমি অনেক মাছ খাইতাম, কোনো কোনো দিন দেখা গেছে পাঁচ টুকরো খাইছি, এখন আসলে তেমন একটা মাছ খাই না, এক টুকরা খাইতে হয়ে যায়।